উত্তর কৃষ্ণপুর ডেভেলপমেন্ট কমিটির সহযোগিতায় দুই দিনের মধ্যে এনএইচ আইডিসিএলের কর্তৃপক্ষ জমা জল নিষ্কাশনের কাজ শুরু করল এনএইচ আইডিসিএলের কর্তৃপক্ষ ও সুনাইর বিধায়ক এবং উত্তর কৃষ্ণপুর ডেভেলপমেন্ট কমিটির কর্মকর্তাদের সাধুবাদ জানান স্থানীয় ভুক্তভোগী জনসাধারণ বিগত কয়েকদিন দিন ধরে ভারী বৃষ্টিপাতের কারণে উত্তর কৃষ্ণপুর এলাকায় কৃত্রিম বন্যা দেখা দিয়েছিল যার ফলে জাতীয় সড়ক জলাশয়ের জন্য অফিস আদালত স্কুল কলেজ সহ সাধারণ মানুষ যাতায়াতের সমস্যার সম্মুখীন হতে হতো তাই উত্তর কৃষ্ণপুর জনসাধারণ রাস্তা সংস্কারের দাবিতে মাছ ধরার ভঙ্গিতে অভিনব প্রতিবাদ জানিয়েছিলেন গত এক মে জলমগ্ন সুনাই রোডের বেয়াল রাস্তার জল নিষ্কাশন রাস্তার উন্নয়নের ও সংলিষ্ট কর্মরত সংস্থাকে ও সাহায্য সহযোগিতা করার মুখ্য উদ্দেশ্য নিয়ে উত্তর কৃষ্ণপুর ও আউলিয়া বাজারের সুশীল সমাজের প্রতিনিধিদের আহ্বানে একটি শোভার মাধ্যমে উত্তর কৃষ্ণপুর ডেভেলপমেন্ট কমিটি গঠন করা হয় এবং দুই মেয়েতে উত্তর কৃষ্ণপুর ডেভেলপমেন্ট কমিটির কর্মকর্তারা সুনাইয়ের বিধায়ক করিমউদ্দিন উদ্দিন প্রতিনিধি প্রতিনিধি হাসানের নেতৃত্বে এনএইচআইডিসিএলের কর্তৃপক্ষের কাছে একটি স্মারকলিপি প্রদান করে অনুরোধ করেছিলেন যে উত্তর কৃষ্ণপুর এলাকার জমাজলের জলের সমস্যা শীঘ্রই সমাধান করার জন্য শনিবার এনএইচআইডিসিএলের কর্তৃপক্ষ বিভাগীয় কর্মকর্তা পাঠিয়ে জমাজল নিষ্কাশনের ব্যবস্থা গ্রহণের জন্য বোলডোজার লাগিয়ে কাজ শুরু করে দিয়েছে রবিবার উত্তর কৃষ্ণপুর ডেভেলপমেন্ট কমিটির কর্মকর্তারা অতি জল নিষ্কাশনের জন্য আরও একটি বোলডোজার লাগিয়ে এনএইচ আইডিসিএলকে সহযোগিতা করছেন কমিটির কর্মকর্তারা বিধায়ক এবং এনএইচ এর কর্তৃপক্ষের ধন্যবাদ জানান অতি শীঘ্রই ডেনের কাজ শুরু করার জন্য তৎসঙ্গে এনএইচ এর কর্তৃপক্ষ এবং জেলা প্রশাসনের কাছে অনুরোধ করেন এই ড্রেনটি পাকাপুক্ত করার জন্য এদিকে স্থানীয় ভুক্তভোগী জনসাধারণ এনএইচ আইডিসি এর কর্তৃপক্ষ সোনাই বিধায়ক এবং উত্তর কৃষ্ণপুর ডেভেলপমেন্ট কমিটির কর্মকর্তাদের সাধুবাদ রহমানের প্রতিবেদন আমরা অত্যন্ত খুশি যে আমরা এই ডেভেলপমেন্ট কমিটি গঠন করার পরে ডিপার্টমেন্টালি এবং বিশেষ করে সোনাই বিধায়ক এমএলএন বরগুয়া মহাশয়ের প্রতিনিধি খালেদ হাসান লস্করের এই নেতৃত্বে আমরা যে দুই দিনের মধ্যেই তৎক্ষণাৎ যে রেজাল্ট পেয়েছি ডিপার্টমেন্ট আমাদেরকে সাহায্য করেছে বর্তমানে কাল থেকে আমাদের জেসিবি লেগে দেওয়া হয়েছে ড্রেইনে কাজ চলের সেই আমরা অত্যন্ত খুশি কিন্তু একটা কথা আমাদের এই যে অর্ধ নির্মিত ফাঁকা ড্রেন সেই ড্রেইনটা যদি অনেকই বিলম্বে ডিপার্টমেন্টেলি বা সরকারের পক্ষ থেকে যদি আমাদের গন্তব্যস্থলে যদি নিয়ে না নেওয়া হয় তাহলে এটা তো বিরাট একটা সমস্যার সম্মুখীন হতে হবে তাই আমি আজকের এই মিডিয়া যুগে আমি বিভাগীয় কর্তৃপক্ষ অর্থাৎ এনআইচডি সিএলএর যে কর্তৃপক্ষ এবং আসন সরকারকে অনুরোধ করছি বিশেষ করে ডিসিকে অনুরোধ করছি যে আমাদের এই যে ড্রেইনটা পাকা অতি বিলম্ব করা হল এই পাকাগরণ হলে আমাদের বিশেষ করে সমস্যা সমাধান হবে আর এখন যেটা কাঁচা ড্রেন হচ্ছে সেটা লেগে আমরা বিশেষ বিশেষ ধন্যবাদ এনএসডিআইসিএল বিভাগীয় কর্তৃপক্ষকে এবং তৎকালীন বর্তমান আমাদের বিধায়ক করিমুদ্দিন বরবি মহাশয়কে এবং তার প্রতিনিধি খালেদ হাসান বাইকে আমাদের কমিটি এই যে জমা যে অবস্থা বাচ্চারা লোকেল যুবকরা এই জাল নিয়ে মাছ ধরা প্রতি মাছ ধরার হিসাবে প্রতিবাদ করেছে মানুষ প্রতিদিন চারটা পাঁচটা অ্যাক্সিডেন্ট হচ্ছে জমা জলের মধ্যে সেই বছর স্কুলের সম্মুখের মধ্যে এই যে অবস্থান এই অবস্থান দেখে আমরা হঠাৎ করে একটা এই লোকেল আমরা কিছু সুশীল সমাজ থেকে মানুষ জমিয়ে একটা সভা করি সেই সভায় আমরা তৎকালীন একটা কমিটি গঠন করি সেটা কমিটির নাম হল ডেভেলপমেন্ট কমিটি আমরা এই কমিটির মাধ্যমে বিভাগীয় কর্তৃপক্ষকে আমরা দুই তারিখ মেফোরান্ডাম দিয়েছিলাম আমাদের এই ট্রেনটা প্রতিষ্ঠিত করার জন্য সেটা করে দিয়েছে সেটার লাগে আমরা অত্যন্ত খুশি আশা আমরা আগামীতে এই ডিপার্টমেন্টকে যে কোনো সমস্যার সম্মুখীন আমরা সাহায্য সহযোগিতা করে যাব আমাদের ডেভেলপমেন্ট কমিটি সব অবস্থায় সাহায্য করবে এই বিষয়ের উপর হক চৌধুরী এই কাজটা দেখি খুব ভালো লাগছে আমরা থেকে দিন থেকে আমরা খুব কষ্ট করিয়া আমরা ঘরে পর্যন্ত জল গেছে গিয়া ঘোরা বেশি করে জল যায় বাচ্চা কাচ্চা স্কুলও টাইমলি পোচাইতে পারি না ছোটো গাড়ি রাস্তা ক্রস করতে পারি না এরকম সমস্যা আজকে এই কাজটা দেখি আমরা খুব আনন্দিত লাগে এই কমিটিকে আমরা অশেষ ধন্যবাদ দিয়া দেই তারা যে অতি সত্তর এই কাজটা কাজে ধরতে পারছে আর এটা কারণ এই যে জলের সমস্যা যেটা এই না থাকার কারণে আমরা যা বক্তব্য দিয়ে আসলাম বহুত গড় বাড়ি ঝুঁকি গেছে গল্লিগুলা সব মানে জলে ভরা আছে এখন কমিটি গঠন হওয়ার পরে তারা যেটা কাজ ভরা প্লাস আমরা যে ডিপার্টমেন্টের মানুষদের সহযোগিতায় যেটা খুব আমরা অত্যন্ত খুশি